আসসালামু আলাইকুম, এলিজা ভিডিওর সবাইকে জানাই স্বাগতম। আজকে আর একটা নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম। আমি এলিজা। তো আজকে আবার কোথায় চলে যাইতেছি টমটমে উঠে সবাই একসাথে, তো দেখতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, বুঝছেন বন্ধুরা? তো এই যে আমাদের সাথে অনেক লোকজনই আছে, এক জায়গায় যাইতেছিলাম টমটমে বসে বসে। তো আমার সাথে আছে আমার ছোট বোন, আমার ছোট বোনের হরি, আমার মানে আমার মা ওই, তারপরে আমার সাথে আছে আশাকর্মী ভাইদেও। তো সবাই একসাথে চলে যাইতেছিলাম এই যে রাস্তা দিয়ে। তো কোথায় যাই সেটা দেখাবো আপনাদেরকে, তো পুরো ভিডিওটার সাথেই থাকবেন আশা করি। এই যে প্রায় চলে আসছি, এই যে আমরা চলে আসছি কোথায়। কি বন্ধুরা, আপনারা কি ভাবতেছেন এটা স্কুল কলেজ? না না না, কোনো স্কুল কলেজ না, একদমই না। তো আমরা আসছি একটা সরকারি হাসপাতালে। আমার সাথে আসছে মা ওই, আর সাথে আশাকর্মী। যেহেতু আমার ছোটো বোনকে নিয়ে আসছিলাম এই সরকারি হাসপাতালে। এদিক দিয়ে দেখেন ছোটো ছোটো কিউট ঘর, আর হাসপাতালটা কত সুন্দর দেখা যাইতেছে, একদমই ভালো লাগতেছে। তো তারা দুইজন একসাথে আগে আগে যাইতেছে, পিছনে আমরা এই যে আমি আর ময়না একসাথে যাইতেছিলাম। তো হাসপাতালটা এত সুন্দর, পরিবেশটা দেখতে অনেক ভালোই লাগতেছিল। তো এই যে দাঁড়িয়ে আছি, এখন চলে যাব হাসপাতালের ভিতরে, সেখানের পরিবেশটাও আপনাদের সাথে দেখাবো। তো এত সুন্দর কালারটা, অনেক ভালোই লাগতেছিল। তো আমার ছোটো বোনকে নিয়ে যাওয়ার কারণ হলো, তো সে প্রেগনেন্ট, তো প্রেগনেন্সির জন্য কিছু টেস্ট করানোর জন্য নিয়ে গেছিলাম। তো ব্লাড টেস্ট, অনেক ধরনের টেস্ট, সেই জন্য গিয়েছিলাম। এখন ভিতরে যাইতেছি। অনেক ভালো হাসপাতালটা, পরিবেশটা অনেক সুন্দর ছিল। তো এখন চলে যেতেছি ভিতরের দিকে। তো আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যে বাহিরের পরিবেশটা অল্প দেখাইতেছিলাম, এদিক দিয়ে ভিতরে ঢুকে গিয়েছি। একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। এদিক দিয়ে কতগুলো ফুল গাছ রয়েছে। তো এদিক দিয়ে ফুল চেয়ার, যারা হাঁটতে পারে না তাদের জন্য রাখা হয়েছে। অনেক ভালো ব্যবস্থা। ভিতরে অনেক লোকজন বসে আছে। এখন মাত্র বাজে 10টা, সকাল 10টা। আমরা চলে গিয়েছিলাম, সেই জন্য লোক অনেক কম। তো মনে হয় আমরাই ফার্স্ট গেছি, আর কিছু কিছু লোক আছে। এই যে সবকিছু দেখাইতেছিলাম ঘুরে ঘুরে। এদিক দিয়ে ভিতরে ঢুকে যেতেছি। আসিয়া এদিকে বসে আছে আমাদের আশা বাইদেও আমাদের সাথে। এখানে ডক্টর এখন আয়া পাই নাই, সেজন্য বসে আছে সবাই মিলে। তো তার প্রেগনেন্সির সময় হলো 3 মান্থ চলতেছে। তো এই যে এদিক দিয়ে ডেলিভারি রুম রয়েছে, এগুলো ভিতরে যায়নি, অল্প অল্প করে প্রসূতি বিভাগ।
Store room. আগে থেকে অনেক ভালো লাগছিল হাসপাতালটাকে, অনেক ভালো। যেহেতু এখনো ডাক্তার আসে নাই সেই জন্য অল্প ঘোরাঘুরি করতেছি। ডাক্তার আসলে তারপরে চিকিৎসা করে তারপরে বাড়িতে আবার চলে যাব। এদিক দিয়ে আমি দাঁড়ায় দাঁড়ায় সবকিছু দেখতেছিলাম। অনেকদিন পর যাওয়া হলো, আগে গিয়েছিলাম, তো এখন আর যাওয়া হয় নাই, সেই জন্য সবগুলা রুম দেখতেছিলাম। এদিক দিয়ে আমি এই যে হাতে প্রেগনেন্সি কার্ডটা নিয়ে নিয়েছি, বেজির কার্ড। এখন এখানে লিখাবো, নাম লিখাবো, সেই জন্য নিয়ে দাঁড়িয়ে গেছি। একজন একজন করে লেখা হইতেছে। আস্তে আস্তে করে লোক অনেক মানে চলে আসছে, যেহেতু টাইম হয়ে গেছে হাসপাতালের ডাক্তার আসার। তো এদিক দিয়ে ডাক্তারও দু একটা চলে আসছে, নার্স ডাক্তার। তো এই যে বাহিরের দৃশ্যটা আবারও দেখিয়ে দিলাম। ডাক্তার আসতেছে ওই যে। অনেক সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগতেছে। অনেক সময় এখানে থাকলাম। তো এখন কিছু ফার্মেসিতে কিছু ওষুধ নিয়ে তারপর বাড়িতে চলে যাব। মনে ওই জায়গায় একা একা বসে বসে দেখেন কি খাইতেছে, ওই যে বসে আসছে। এদিক দিয়ে ছোট ছোট কিউট কিউট দুইটা ঘর, অনেক ভালো লাগতেছে। এগুলো হয় সনের ঘর। এই যে স্লিপগুলো দেখতেছিলাম। এখন ডাক্তারের কাছে চলে আসছে ওষুধ নেওয়ার জন্য। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকু পর্যন্তই। ভালো লাগলে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টাটা।